আসসালামু আলাইকুম। আমি আজকে তিনশো সপ্তাশি দিন থেকে এইখানে জাতীয় প্রেস ক্লাবে নিজের জীবন বাঁচানোর জন্য এখানে বসে আছি। এই রাজশাহীতে শাহ অলি আহমেদ রহমতুল্লাহ আলাইহি জামালপুর বড্ডা এই জামা মাজারের কর্তৃপক্ষ আমাকে তাদের দুর্নীতির সাথে জড়াতে চাইছিল, আমাকে দিয়ে অনৈতিক অরাজনৈতিক কার্যকলাপ করাতে চাইছিল, অসামাজিক কার্যকলাপ করাতে চাইছিল। আমি তাদের কথাতে রাজি না হওয়াতে তারা আমাকে বিভিন্ন রকম ভাবে হয়রানি করে, হেনস্থ করে, আমার ব্যাংকের টাকা আত্মসাৎ করতে চায়। তারপরে তারা আমাকে মেরে ফেলার চেষ্টা করে। যখন আমাকে মেরে ফেলার চেষ্টা করে তখন আমার আমি চন্দ্রিমা থানায় যাই। থানাতে যাওয়ার পরে থানা থেকে আমার কোনো অভিযোগ নিতে চায় না। তারা মাজার কমিটির সাথে ফোনে যোগাযোগ করে, আসামিদের সাথে যোগাযোগ করার পরও আমার আমার অভিযোগ নিতে চায় না। পরবর্তীতে আমি বাধ্য হয়ে আমি আমার কাছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকার জন্য থানা একটা বাধ্য হয়ে একটা হালকা অভিযোগ নিয়েছে। যে অভিযোগে তাদের দুর্নীতির কথা বা আমি কি কারণে হয়রানির শিকার হলাম, কি কি কারণে আমি মৃত্যুর সম্মুখীন হচ্ছি, সেটা তারা উল্লেখ করেনি। মাজার কমিটি আমার একটা সুখ্যাতি সুপরিচিতি অর্জন হওয়ার জন্য মাজার কমিটি তাদের তারা যে দীর্ঘ তিরিশ বছরে বারো তেরোটা মাজার বানিয়েছে ইউনিভার্সিটির জায়গা এবং রেলওয়ের জায়গা দখল করে, সেই ইউনিভার্সিটির জায়গা এবং রেলওয়ের জায়গা দখল করে তারা মাজার বানিয়ে তারা ওই মাজারের সাইনবোর্ড ব্যবহার করে নিজেরা মাজারকে সমাজের প্রভাবশালী মানুষকে এবং সাধারণ মানুষকে প্রতারিত করছে এবং অসহায় মানুষগুলিকে তারা ব্যবহার করার চেষ্টা করে। ব্যবহার করতে না পারলে তাদেরকে বিভিন্ন রকম মান অপমান করে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো দীর্ঘদিন আমি তাদের দুর্নীতির সাথে দুর্নীতির ব্যাপারে জানতাম। এমনকি তারা ওরসের আগে দান বাক্স চুরি হয়ে যায়। এই দান বাক্সগুলি কে চুরি করে? ওখানে যদি পাঁচটা পাগল থাকে, পাঁচটা বাইরের লোক থাকে, নিশ্চয়ই এটা এই কাজগুলি হয় না। আর যদি একটা মাজারে কোনো বাইরের লোক না থাকে তাহলে তারা স্বাচ্ছন্দ্যটা করতে পারে। তো এইসব ব্যাপারে আমার জানা ছিল। জানা থাকার কারণে তারা আমার পিছনে লেগে যায়। লেগে গিয়ে বেহুলা বিবি এবং এই শাহজাহান, শাহজাহান সে বিমান বাহিনীতে চাকরিরত, এই মা ছেলেকে আমার পিছনে লেলিয়ে দেয়। লেলিয়ে দেওয়ার পরে এই শাহজাহান এবং বেহুলা বিবি আমাকে জায়গা কিনে দিবে, আমার সারা জীবনে ভরণ পোষণ দেখবে, আমার সারা জীবন ভালো মন্দ দেখবে, এই কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে তারা আমাকে তাদের বাড়ির দিনাজপুরে ডেকে নিয়ে যায়। দিনাজপুরে ডেকে নিয়ে গিয়ে তারা তার মা বেহুলা বিবি আমাকে খাদ্যের সাথে গাছ গাছরা খাইয়ে ডিম চালান করে, কালি চালান করে, বিভিন্ন রকম ভাবে আমাকে বশীকরণ করে তার মা একটা আমার সাথে অবৈধ দৈহিক সম্পর্ক স্থাপন করে। দৈহিক সম্পর্ক স্থাপন করার পরে বিভিন্ন লোকেশনে বিভিন্ন মাধ্যমে অ্যাঙ্গেলে আমার সাথে অডিও মোবাইলে কথা বলে একটা নোংরা অডিও ক্যাসেট এডিট করে তারা তৈরি করে। তৈরি করার পরে সেই ক্যাসেটটা তারা রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। মাজার কমিটি সেটাকে রাজশাহীতে হাইলাইট করে দিয়ে আমার মানহানি করে, আমাকে মেরে ফেলার চেষ্টা করে। তো এই পর্যায়ে আমার কোনো অভিযোগ থানাতে না নেওয়ার পর হালকা একটা নামে মাত্র অভিযোগ, যেটা একটা ছোট ছেলেকে বোঝানো, যেটা আসামিদের অপরাধ সম্পর্কে কোনো কথা উল্লেখ করেনি, শুধু আসামিদের নাম ঠিকানা এবং আমার নাম ঠিকানা উল্লেখ করা আছে। তো এই পর্যায়ে তারা যখন আমি থানাতে অভিযোগ করি, তারপরে তারা আবার বেহুলা বিবিকে দিনাজপুর থেকে ডেকে নিয়ে আসে। তাদের উদ্দেশ্য ছিল মেয়েটা মিথ্যা কথা বলবে এবং এই আসামিরা মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে মান অপমান করে আমার লাইফটা নষ্ট করে দেওয়ার জন্য এটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমার লাইফটা নষ্ট করে দেওয়া। তখন আমি থানাতে যাই। থানাতে যাওয়ার পরে ওসি সাহেবকে জিজ্ঞেস করি যে আমি যে অভিযোগ করেছি অভিযোগটা কি হলো। তো থানার ওসি সাহেব বলে যে আপনার অভিযোগ আছে এসআই করিমের কাছে। তো আমি করিম স্যারের কাছে ফোনে কথা বলি। ফোনে কথা বলার পরে ওনার কাছে সাক্ষাতে যাওয়ার পরে এসআই বলে যে আমরা তদন্তে যেতাম, কিন্তু মাজার কমিটি আমাদেরকে বলেছে এটা মাজারের অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমরা মাজারে সেরে নেব। তখন আমি ওসি সাহেবকে এসআইকে বললাম যে স্যার, যাদের বিরুদ্ধে আমি থানাতে অভিযোগ করেছি তাদের থানা যদি আমাকে সে আসামিদের কাছে পাঠায় তাহলে আমার থানাতে আসার লাভ হলো কি? এই পর্যায়ে আমার এসআই কোনো উত্তর না দিতে পারে, বললো যে ঠিক আছে আমরা ওদেরকে থানাতে জমা করবো এবং আমরা তদন্ত করবো, কিন্তু সময় নাই। আমি আমার এক চাচাতো ভাই ছিল ঢাকার এডিশনাল আইজি হুমায়ুন কবির, তাকে ফোন দিই, ফোন দিয়ে তার ফোনে আমি তাদেরকে আসামিদেরকে রাতারাতি আমি থানাতে জমা করাই। জমা করানোর পরে আসামিরা আমার সম্পূর্ণরূপে দোষ স্বীকার করে। দোষ স্বীকার করার পরে থানা থেকে একটা আপোষ মীমাংসা করে দেয়। আপোষ মীমাংসা করে দেয়, সেখানেও কিন্তু থানার কোনো স্ট্যাম্প স্ট্যাম্প ব্যবহার করেনি, সেখানে থানার মাজার কমিটির স্ট্যাম্প ব্যবহার করেছে। করে আমাকে এরকম ভাবে একটা মীমাংসা করে দিয়ে তারপরেও আমাকে থানা থেকে এসআই বললো, আব্দুল করিম বলেছে যে ঠিক আছে, পরবর্তীতে যদি আপনি কোনো রকম হয়রানি করে, আপনাকে যদি কোনো রকম নাজেহাল করে, আমরা এই ব্যাপারে পদক্ষেপ নেবো, এটা আমরা কোর্টে আমরা ওদের বিরুদ্ধে কেস করবো। কিন্তু আমি যখন এসআইকে ফোন দিই, তারপরেও তারা তখন ঝামেলা বিভিন্ন রকম ভাবে আমাকে মেরে ফেলার চেষ্টা করে। তখন আমি এসআইকে ফোন দেওয়ার পর এসআই বললো যে আপনি তো সাক্ষী নাই, সাক্ষী ছাড়া তো আপনার কোনো মামলা হবে না। আমি বললাম যে স্যার আমার তো সাক্ষী তারা খাইয়ে নিয়েছে, আমার তো সাক্ষী আছে, সাক্ষীদেরকে যদি তারা টাকা পয়সা দিয়ে ভুলিয়ে ভালিয়ে যদি ইয়া করে দেয় তাহলে তো আমার বিরুদ্ধে হবে না। আপনি তদন্ত করেন, তদন্ত করলে আপনি সাক্ষীদেরকে ডাকে তদন্ত করলে আপনি এটা সত্যতা বাড়িয়ে আসবে। তখন এসআই বললো যে না, আমাদের দ্বারা এটা সম্ভব না, সাক্ষী ছাড়া আপনি কোনো ইয়া ডিবি আমরা থানাতে নিতে পারবো না। ওই পর্যায়ে আমি কোনো রকম উপায় না পাই আমি আমার পরিচিত এক বন্ধু ছিল, তার বাড়ি সর্ব চারঘাটে, তার নাম চন্দন সরকার। তাকে আমি ঘটনাগুলি বলি এবং আমি তাকে একটু জায়গা কিনে দেওয়ার কথা বলি। তখন সে আমাকে বললো যে দাদা আমাদের অনেক জায়গা জমি আছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমাদের জায়গাতে থাকেন, আমরা আপনাকে দেখে শুনে জায়গা কিনে দেবো। কিন্তু সে মিশু সাংবাদিকের বাবা, সে ছিল পুলিশের একজন হাবিলদার, রিটায়ার্ড প্রাপ্ত, সে মারা গেছে, সে জিন্দা থাকতে সে আমাকে ওখানে, উনিও বলেছে আমাকে ঠিক আছে বাবা আমরা তোমাকে জায়গা কিনে দেবো, তোমরা আমাকে আমাদের এখানে থাকো। এই বলে মিশু সাংবাদিক এবং চন্দন সরকারের জমির আইলের মাঝখানে আমাকে একটা ঘর করে দেয়, পাঁচ টিনের ঘর করে দেয়। পাঁচ টিনের ঘর করে দিয়ে চন্দন সরকার আমার কাছে আমার ব্যাংকে যে টাকাটা আছে সেই টাকাটা আমার কাছে ধার চায়। যখন আমি তাকে টাকাটা না দিই, যখন সে টাকাটা আত্মসাৎ করতে না পারে, তখন ওই ওই মাজারের ওই প্যাকেটটা তারা আবার ওই গ্রামে হাইলাইট করে, হাইলাইট করে আমার মানহানি করে। মানহানি করার পরে সাত আট বছরে আমি যা ঘরে জিনিসপত্র জমিয়েছিলাম আমার জিনিসপত্র সব চুরি করে নেয়। চুরি করে নেওয়ার পরও যখন আমাকে তাড়াতে পারে না, তখন আমাকে খাবারের সাথে বিষক্রিয়া মিশিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করে, যেটা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সার্টিফিকেট আমার কাছে আছে। তো যখন আমাকে তারা বিষক্রিয়া খাইয়ে মারতে না পারে, তখন তারা মিশুর মা আমাকে জোর জবরদস্তি ওখান থেকে আমাকে চলে আসতে বলে। চলে আমি যখন আসি না, তখন আমার পিছনে বিভিন্ন রকমের নোংরা লোকজন, খারাপ লোকজন লাগিয়ে দেয়। তো লাগিয়ে দেওয়ার এক পর্যায়ে তখন আমি অসহায় মানুষ, আমি ওখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায়, আপনার পাকশি গোলাপনগর বলেন, কুষ্টিয়া লালন শাহ বলেন, সিলেট শাহজালাল, শাহপরান, আখাউড়া কেল্লা শহীদ, ফতেগাজী, বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গাতে আমি একটু থাকার জন্য, মাথা গোঁজার জন্য চেষ্টা করি। কিন্তু যেখানে আমি যাই সেখানে আসামিরা আমার মোবাইল লোকেশন ফলো করে সেখানে আমার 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 পিছনে তারা লোক লাগিয়ে দেয় এবং ওই অডিও ক্যাসেটটা ওখানে হাইলাইট করে আমার মানহানি করে, মানহানি করে আমাকে ওখানে মেরে ফেলার চেষ্টা করে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি টিকতে না পারে লাস্টে আমি এসে আজকে তিনশো সপ্তাশি দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি অবস্থান করছি। এই অবস্থানে আমি ডক্টর ইউনূস স্যারের কাছে, উনি অন্তর্বর্তীকালীন সরকার, আমি তাদের কাছে দয়া করে আমি আর্জি করব যে তো আপনি সুস্থ তদন্ত করে একটা সুস্থ বিচার আমাকে করে দেন, আমার জীবনটা আসামিদের হাত থেকে আমার রক্ষা করেন, আমি যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি এবং আল্লাহর ইবাদত করে আমি দিন যাপন করতে পারি।